পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অতনু গিরির উদ্যোগে চালু হল এসআইআর সহায়তা কেন্দ্র। গত ৪ তারিখ থেকে এই ক্যাম্প শুরু হয়েছে। আজ তা অষ্টম দিনে পড়ল। ফর্ম ফিলাপের জন্য একটি সহায়তা ক্যাম্প করে পরিষেবা দিচ্ছেন কাঁথি পৌরসভার ৭ নম্বর ওয়ার্ডের তৃণমূলের কাউন্সিলর অতনু গিরি।
আর একটা ক্যাম্প আমাদের চলছে। এবং সর্বোপরি আমরা প্রথম দিন থেকে শপথ নিয়েছি অঙ্গীকারবদ্ধ যে মানুষকে সহায়তা করব। মানুষ বর্তমানে যে এসআইআর যে একটি সিদ্ধান্ত, মানুষের ভোটাধিকার নতুন করে ভোটার লিস্টে নাম সংশোধন করা, হ্যাঁ, সেখানে মানুষ একটু <clears throat> আতঙ্কের সমস্যা ভুগছেন। আমরা পত্রপত্রিকা, ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে দেখছি কেউ কেউ আতঙ্কে মারা যাচ্ছেন। তো যাই হোক, আমাদের এলাকায় এখনো পর্যন্ত ওই ধরনের ঘটনা ঘটেনি। তো আমরা <clears throat> 7 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে একটি হেল্প ডেস্ক সহায়তা কেন্দ্র খুলেছি। তো প্রচুর মানুষ এখানে আসছেন, সর্বদলের মানুষ আসছেন, তৃণমূল দলের ক্যাম্প হলেও সবাই আসছেন। আমরা কিন্তু সবাইকে সহায়তা করছি, সুন্দর করে ফর্ম ফিল আপ করছি। এবং সর্বোপরি আমরা প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আমাদের দলীয় কর্মীদের নিয়ে পাঠিয়ে, প্রত্যেকটি মহিলা কর্মীদের পাঠিয়ে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে মানুষকে সজাগ করেছি, মানুষকে সহায়তা করার আশ্বাস দিয়েছি। আমরা মাইকিং করেছি, ডোর ক্যাম্পেনিং করেছি, সেই মতো করে সবাই কিন্তু আসছেন আমাদের কাছে। আমরা সেই মতো সহায়তা করছি এবং মানুষ সহায়তা নিচ্ছেন। এবং আমরা সকাল থেকে রাত্রি পর্যন্ত ক্যাম্প খুলে বসে থাকি এখানে। আমাদের দলের কর্মীরা সব দায়িত্ব সহকারে সমস্ত কাজ ছেড়ে এই ক্যাম্পটি চালাচ্ছেন, আর আমরা সঙ্গে আছি, আমাদের দলের সমস্ত স্তরের মানুষ সঙ্গে আছেন। তো এই ভোটার লিস্টে আমার সংশোধনের ক্ষেত্রে আমরা যে ফর্মটি এসছে, ফর্ম ফিল আপ করতে গিয়ে কিছু কিছু ত্রুটি এসেছে, সমস্যা এসেছে, তো সমস্যা আমরা কাটিয়ে মানুষকে বুঝিয়ে ফর্মটা সুন্দর করে ফিল আপ করে যথাস্থানে বিএলওর কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি।
বলছি, বিএলও তো বাড়ি বাড়ি ফর্ম দিচ্ছে, সেক্ষেত্রে ফর্ম দিতে গিয়ে কোথাও বাধার মুখে বা কোনো সমস্যা হচ্ছে?
না, আমাদের এলাকায় সেরকম কোনো বাধা হয়নি, কারণ আমাদের বিএলও যখন বাড়ি বাড়ি ঘুরছেন, বিএলও তো নতুন অনেক বাড়ি চেনে না, তো আমাদের পার্টির পক্ষ থেকে বিএলএ 2 নিয়োগ করা হয়েছে বিএলওর সঙ্গে থাকার জন্যে, সুপারভাইজার নিয়োগ করা হয়েছে বিএলওর সঙ্গে থাকার জন্যে। এবং শুধু আমাদের দল থেকে না, অন্যান্য দলের বিএলএ 2 সঙ্গে থাকছে। সবাই থেকে আমরা কোনো সমস্যা নেই, সবাই সব দল, তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস সবাই একসঙ্গে থেকে আমরা বিএলওকে সহায়তা করছি। এবং সর্বোপরি যেহেতু আমাদের কর্মীরা যথেষ্ট সজাগ, রাত দিন বিএলও যেদিকে যাচ্ছে আমাদের কর্মীরা তার সঙ্গে সঙ্গে থেকে মানুষকে চিনিয়ে দিচ্ছেন।
বলছি, ফর্ম ফিল আপ করতে গিয়ে কোনো বড় কোনো সমস্যা কত?
না, বড় কোনো সমস্যা হচ্ছে না, একটু ভুল ত্রুটি প্রথম প্রথম হচ্ছিল, সেটা আমরা কাটিয়ে উঠেছি। কোথাও গত 2002 সালে যে এপিক কার্ড, সেই এপিক কার্ডের সঙ্গে যে নির্দেশ আসছে, সেই এপিক কার্ডের সঙ্গে বয়স হয়তো মানুষের কম বেশি হচ্ছে, কিন্তু এপিক কার্ডে যা আছে সেটা কিন্তু বসাতে হচ্ছে। এবং সর্বোপরি বাবার জায়গায় স্বামীর নাম, স্বামীর জায়গায় বাবার নাম, এরকম সব ছেলের স্বামী বাবা, এরকম সব ভোটার লিস্টে নাম এসছে, সেটাও সংশোধন করা।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত 10 থেকে 12 জন সহযোগী মিলে 2002 সালের ভোটার লিস্ট মিলিয়ে ওয়ার্ডের বাসিন্দাদের ফর্ম ফিলাপে সহযোগিতায় ব্যস্ত। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে এই সহায়তা প্রদান করা হচ্ছে। ৭ নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেস কাউন্সিলর অতনু গিরি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায় এর নির্দেশে সারা বাংলার সঙ্গে সঙ্গে আমরাও সহায়তা কেন্দ্র চালু করেছি। আমাদের এই ক্যাম্পে কোন রাজনীতি আমরা দেখব না, সকলকে সহযোগিতা করব আমার ওয়ার্ডবাসীকে। পূর্ব মেদিনীপুর থেকে মনোজ গিরির রিপোর্ট, জেলার বার্তা।